অবশেষে দেশ স্বাধীন হলো। আমরা কথার কথা মতো বলছিলাম দেশ স্বাধীন হবে। আমি কিন্তু এটা মিন করে বলেছি, যখনই বলেছি তখনই মিন করে বলেছি। আমি বিশ্বাস করি ৭১-এর পর আমরা আবার স্বাধীন হয়েছি। ৭১ সালেও আমরা কাগজে কলমে একটা স্বাধীন দেশই ছিলাম, আমরা পাকিস্তান ছিলাম। কিন্তু একটা সরকার আমাদের একটা জনগোষ্ঠীর ওপরে তাণ্ডব চালিয়ে তাকে অধিকার থেকে নষ্ট করে যেভাবে রেখেছিল, তাই আমাদের মধ্যে স্বাধীনতার বোধ ছিল না। কোনো একদিন একাডেমিকলি আলোচনা করে দেখাবো পাকিস্তান আমলে আমরা যা খারাপ ছিলাম পশ্চিম পাকিস্তানিদের কারণে, পশ্চিম পাকিস্তান সরকারের কারণে, আওয়ামী পান্ডাদের শাসন, পান্ডাদের যে শিরোমণি শেখ হাসিনা পালিয়েছেন, কত হ্যাডাম, পালাতে হয়েছে তাকে। আসবো সেই জায়গায়। কিন্তু এদের যে অধীনে আমাদের সরকারটা যে জায়গায় ছিল, আমাদের জনগণকে যেখানে নিয়ে যাওয়া হয়েছিল, প্রায় ব্যবহার করতাম, আমরা প্রজাও নেই। অনেক রাজা আছে তাদের প্রজাকে ভালো রাখতো, আমরা কৃতদাসে পরিণত হয়েছিলাম। সুতরাং পাকিস্তান আমলের চাইতে হাজার গুণ খারাপ ছিলাম আমরা এই সময়টায়। সো ওটা যদি স্বাধীনতা হয়, এটা তার চাইতে বড় স্বাধীনতা। অসাধারণ দম আটকে থাকা অনুভূতি থেকে শ্বাস নিতে পারছি। কেউ মনে করবেন না এটা মিড জুলাই থেকে এখনকার কথা, এটা বছরের পর বছর। দুটো ব্যক্তিগত কথা আজকে বলি। দেড় বছর থেকে দেড় দশক ধরে প্রায় লড়াই করেছি, আমার যতটুকু সাধ্য আছে, আমি তেমন কেউ নই, কিন্তু পারি নাই কোনোদিন মেনে নিতে এরকম একটা সরকার জবরদখল করে বসে থাকবে। ব্লগে যখন লিখতে শুরু করেছি সেই 2011 সাল থেকেই, যখন তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করলো সেদিন থেকেই বুঝে গিয়েছিলাম এই সরকারের বদমতলব আছে। লেখার পর লেখা লিখেছি, কয়েকশো ব্লগ লিখেছি, আস্তে আস্তে পত্রিকায় লিখলাম, সপ্তাহে 4-5টা কলাম লিখেছি। পারি নাই, সবসময় সবকিছু লেখা যেত না, সবকিছু লেখা যেত না, কত রকম কায়দা করে লেখার চেষ্টা করেছি, আজকে সব মনে পড়ছে। বছরের পর বছর কলাম লিখেছি, টক শোতে গেছি, ঝুঁকি হয়েছে, আমি দেশে থাকি, কি বলে ফেলি কি বলে ফেলি না, পরিবার টেনশনে থাকে, কিছু একটা শো দেখলে, একটা কলাম দেখলো, একজন ফ্রেন্ড ফোন করলো, একজন রিলেটিভ ফোন করলো, পরিবারের মানুষজন চাপ দিচ্ছে, কি দরকার এসব বলার, কি হবে এসব বলে। এরপর ইউটিউব খুললাম, স্বাধীনতা তৈরি হলো, ফলে টিভি টক শোতেও যা বলতে পারিনি তার চেয়ে অনেক বেশি বলতে পারলাম, এবং আপনারাও শুনলেন। আমি অতি নগণ্য মানুষ, আমি একদিন বলেছিলাম রজনীকান্তের গানের মতো, আমি অকৃতি অধম বলে অত কিছু কম করে মরে দাওনি, যা দিয়েছ তারে অযোগ্য ভাবিয়া কেড়ে অত কিছু নাওনি। ফলে এই লড়াইটা এতদিন ধরে চলল, একেবারে দম আটকে ছিল। যেহেতু রাষ্ট্র কিছুটা বুঝি, যেহেতু অর্থনীতি কিছুটা বুঝি, যেহেতু জিওপলিটিক্স কিছুটা বুঝি, এই অপশাসন আমাদেরকে কোন জায়গায় নিয়ে গেছে, আমাদের রাষ্ট্রের কাঠামো ভেঙে কতটা ক্ষতি করেছে।